হ্যালো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা। Sanu's Diary-তে তোমার Sanu's Diary লাইভে তোমাদের সবাইকে welcome করছি বন্ধুরা। সবাই চলে এসো, একটু গল্প করি। সবাই কোথায় আছো? হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো আর লাইক করে দাও বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো। সবাই কেমন আছো? হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যারা লাইভ জয়েন করছো লাইক করে দাও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লাইক করে দাও। হ্যালো, কে আছো কমেন্ট করো। চলে এসো সবাই, একটু গল্প করি বন্ধুরা। সবাই কেমন আছো? কোথা থেকে আমার লাইভ জয়েন করছো বন্ধুরা? হ্যালো কমলেশ ঠাকুর, কমলেশ ঠাকুর, হ্যাঁ ভাই, যারা লাইভ জয়েন করছে লাইক করে দাও প্লিজ। ডবল ট্যাপ করে লাইক করে দাও, ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। হ্যাঁ, কোথা থেকে দেখছো? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা যারা জয়েন করছো। হ্যালো হ্যালো, কে আছো কমেন্ট করো। কমলেশ ঠাকুর কোথা থেকে দেখছো? কমলেশ ঠাকুর কেমন আছো দাদা? তোমার বাড়ি কোথায়?
আমি যেমন ভাবে একটা হাসি পারি তেমন ভাবে কান্নাকাটি পারি, হাসা দিদি আমাদের।
ओ, अब हिंदी बात कर रहे हैं, हिंदी से लिख रहे हैं। हिंदी लिखा तो हमको समझ में नहीं आता। इंग्लिश इंग्लिश वर्ड में हिंदी में लिखो, ठीक है। হ্যালো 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 বন্ধুরা, যারা জয়েন করছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক করে দাও। ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে বন্ধুরা, একটু কষ্ট করে লাইকটা করে দাও বন্ধুরা, যারা যারা জয়েন করছো। Hello hi hi hello hello, आप कैसे हो? कहाँ से दिख रहे हो मेरे लाइव? दादा एक लाइक तो कर दो, डबल टैप करके लाइक कर दो। डबल टैप करने से लाइक हो जाएगा। स्क्रीन पे डबल टैप करो। गुजरात मसाला, गुजरात मसाला से आप देख रहे हो। Thank you दादा, thank you, like कर दिया, thank you.
কি
বলো কি?
স্ট্রবেরি সেই বিস্কুটটা নেই?
স্ট্রবেরি? হ্যাঁ,
একটা দাও।
ও দেখছি দাঁড়া।
হুম।
ও না, স্ট্রবেরি ফ্লেভারটা নেই রে, আমি সেই এই কালারটা দেখতে পেয়ে ভেবেছি হয়তো আছে। চকলেটটাই আছে। অরেঞ্জ দেবো? অরেঞ্জ
না, তুমি এইটা আর এই টাইগারটা দাও, ক্রিম।
ক্রিম টাইগারটা তো
আর একটা এই দাও, ওই লম্বা মতো সরু।
এটা,
হ্যাঁ।
হ্যাঁ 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 ঠিক আছে।
কেন?
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও, ডবল স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও বন্ধুরা, যারা যারা জয়েন করছো। হ্যালো, কমেন্ট করো বন্ধুরা। कम कमलेश ठाकुर कमेंट कर रहे हैं, आप सब भी कमेंट करो। गुजरात से देख रहे हैं मेरे लाइव। दादा चैनल सब्सक्राइब कर दीजिएगा, ठीक है। हमारे चैनल पे जाके देखो, बहुत अच्छा लगेगा। कश्मीर का ब्लॉग है और फैमिली का ब्लॉग है थोड़ा थोड़ा, तो देख लीजिएगा, अच्छा लगेगा। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও বন্ধুরা, যারা যারা জয়েন করছো লাইক করে দাও। আর এই দেখো কি সুন্দর একটা টফি, এটা হচ্ছে কফি বাইট, এটা খেতে খুবই সুন্দর। এই চকলেটটা কারা কারা খেয়েছো বন্ধুরা কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও, ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। লাইক করতে তো বেশি কোনো সময় লাগে না বন্ধুরা, ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যায় বন্ধুরা। তোমরা লাইকটা করে দাও প্লিজ যারা যারা জয়েন করছো। শরীরটা খুব খারাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? कमलेश ठाकुर आप कैसे हो?
कमलेश ठाकुर है और कोई है, जो भी है लाइक कर दो। स्क्रीन पे डबल टैप करके लाइक कर दो प्लीज प्लीज। जो जो देख रहे हैं मेरे लाइव तो लाइक कर दो फ्रेंड्स। ये टॉफी कौन कौन खाया है ये बताओ, ठीक है? कौन कौन खाया है ये बताओ। बहुत अच्छा लगता।
কই এরকম করে আমাদের ডিম দাও না।
কি হলো? ডিম? হ্যাঁ এসেছো? একটু বলছি দাঁড়াও,
কত করে ডিম গো?
কিছু বললি? বারবন
ওখানে কি গোদার মুড়ি আছে?
মুড়ি এই তো অল্প আছে।
ওই বস্তাটা দাও। আর ওই বস্তাটা দাও, দুটো করে ভেজে না দাও।
আচ্ছা এটা দিলে হবে কি?
হ্যাঁ, এটা ওটা দুটো করে দিলে হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
দাদা সব বাড়ি আমরা
Hello hello friends, hello hello. দাও এখানে রেখে দাও। कमलेश ठाकुर अब कहाँ गए? अब चले गए, थोड़ी देर रुक जाते, मुझसे बात कर लेते।
पास में काम हो रहा है ना, इसलिए बहुत शोर मचा रहे है। হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো বন্ধুরা। যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখলে। তো একবার হলেও আমার চ্যানেলে গিয়ে ঘুরে এসো বন্ধুরা। সবাই কেমন আছো? হ্যালো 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 বন্ধুরা, কে আছো কমেন্ট করো। হ্যালো হ্যাঁ হয়ে গেছে। হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো বন্ধুরা। যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও বন্ধুরা। আর সবাই কেমন আছো?
মানে রাস্তার ডান দিকটা ও চালাতে হয়েছে, বাঁ দিকটা আমি চালাই। আর
হ্যালো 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 বন্ধুরা, কে আছো কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? কারা কারা রোজা রেখেছো? এখন আমাদের মাহে রমজান, পবিত্র রমজান মাস চলছে বন্ধুরা। সবাই কেমন আছো এই রমজান মাসে? আর কারা কারা রোজা করছো কমেন্ট করো বন্ধুরা।
ও মামা, একটা আমাকে শ্যাম্পু দাও,
হ্যাঁ, যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও। ডবল ট্যাপ করলেই লাইভ হয়ে লাইক হয়ে যাবে বন্ধুরা। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। কি দেবো?
একটা শ্যাম্পু
ক টাকার শ্যাম্পু?
একে মানে হলুদ সাদাটা দাও, সাদা।
সাদাটা?
হুম, কি করছিলে গো? কি বলছিল ওটা আমার? কি বলছিল?
কি আর বলবো।
ওই লাইফ ফাইফ বলছিল কি?
হ্যাঁ,
হুম,
তুই কি গোসল করছিস?
হ্যাঁ,
গোসল করতে করতে চলে আসছিস?
আর।
হ্যালো বন্ধুরা, হ্যালো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও বন্ধুরা। যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্ট করো কারা কারা জয়েন করছো।
এই জীবন,
হ্যালো, হ্যাঁ বলো,
জীবনবাবু কে আছে?
আমি আছি, বলো।
ও ম্যাডাম, খাতা নিকালে তো ভাই,
হ্যাঁ, কি দেবো?
খাতা খাতা নিকালো।
খাতা?
ওয়ালাইকুম সালাম।
এই ওখানে যাবে তো।
আমি কটা পয়সা দিয়ে যাবো। ও জীবনবাবু নিয়েছি, পয়সাগুলো দেবো।
কি রে, নিয়েছো?
ওই বাবা বলে যে কটা লিখেছি, তুই কটা লিখেছিস দেখি।
হ্যাঁ, তুমি এখন এই যে দেখো, আমি এই সময় করবো।
বাবা বলে কটা লেখা। হ্যাঁ আমি দিয়ে দেবো পয়সা, বলে সময় করবে না,
তুমি এখন এই আমি বাকি
তুই একশো টাকা বার করবি কেন? তুই তো বাবার সবসময় রেখে খেতে দেয় না।
হবে।